আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, তোমাদের সামনে দেখো আমি ধান ক্ষেত ভিউটা তুলে ধরলাম। কত সুন্দর ধান ক্ষেত, কত ভালো লাগছে। আমি ধান ক্ষেতগুলো দেখতে এসেছি আর ভাবলাম আমাদের সকল বন্ধুদেরকে দেখাবো। আমি ধান ক্ষেতগুলো আমার দেখে খুবই মনে ভালো লাগলো দেখে, ধানগুলো দেখে, তাই ভাবলাম আমাদের বন্ধুদেরকে সবাইকে দেখাবো। ধান ক্ষেতের ভিউটা কীরকম লাগলো সকল বন্ধুদেরকে বলছি সবাই একটু জানিয়ে দিবেন। দেখেন ধান ক্ষেতের ভিউটা কত সুন্দর, দেখেন সবাই একটু, আমার দেখে খুবই ভালো লাগলো। সবাই দেখতে থাকুন বন্ধুরা। এগুলো সব ধান ক্ষেত, ধানগুলো পাকা পাকা ভাব হয়েছে, মাঝে মাঝে কতগুলা পাকে নাই সবগুলা। সবাইকে বলছি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ধান ক্ষেতের ভিউটা কীরকম লাগলো। আমার তো দেখে খুবই ভালো লাগলো, ধান ক্ষেত থেকে যেতে ইচ্ছে হয় না। বন্ধুরা, এই ধান ক্ষেতটা আমি ছোট্ট একটি ব্লগের মাধ্যমে তুলে ধরলাম। আর এই ব্লগটা আমি বিকেলে ঘুরতে এসেছি, ঘুরতে এসে মানে ব্লগটি করলাম। আপনারা সবাই বলবেন কেমন হয়েছে ধান ক্ষেতের ভিউটি, প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সকল বন্ধুদেরকে বলছি কীরকম লাগছে। আমি বিকালে ঘুরতে এসে এই ধান ক্ষেতটা দেখে খুবই ভালো লাগলো, তাই ভাবলাম যে সবাইকে আমি এটা দেখার জন্য চেষ্টা করব, শেয়ার করে। এই দেখেন বন্ধুরা, ধানগুলা পাকছে, এগুলা আর কিছুদিনের মধ্যে কেটে ফেলবো, তাই দেখালাম তোমাদেরকে, খুবই ভালো লাগলো। তো যাই হোক, ছোট্ট একটি ব্লগের মাধ্যমে ধান ক্ষেতের ভিউটা তুলে ধরলাম। কমেন্টের মাধ্যমে সবাইকে রিকোয়েস্ট করে বললাম কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি দোয়া রইল এইটুকুই। আল্লাহ হাফিজ।